হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তো আমার বয়সটা খুব বসে গেছে আর খুব অসুস্থ। আমার ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট উঠে যায়, সেই কারণে কিন্তু আমার বয়সটা এরকম। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আমি এভাবে এত কষ্ট করে ভয়েস দিচ্ছি, তোমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তা আজকে আমি জলপাইয়ের একটা চাটনি বানাবো, তো সেই কারণে মাটির চুলাতেই চাটনিটা বানাবো। হাফ কেজি নিয়েছি জলপাই, আর ফরচুন তেলটা দিয়েছি এখানে, সরিষা তেল। সরিষার তেলের সাথে আমি অনেকগুলো দিয়েছি। তা আমি এই জলপাইয়ের চাটনিতে দিব একটা কটবেল, পাকা কটবেল। এই চাটনিটা কিন্তু খেতে আরও অনেক সুস্বাদু হবে পাকা কটবেলটার কারণে। তো আমি এখানে দুটো তেজপাতা দিয়ে জলপাইগুলো তেলের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। তো দিয়েছি একটু লবণ দিয়ে আবারও ভালো করে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে আমার জলপাইটা খুব সুন্দর করে। এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। তো এখানে হাফ কেজি জলপাইয়ের পরিমাণ মতো আমি কিন্তু চিনিটা দিয়েছি। তো এরকম জলপাইয়ের এইভাবে গরম গরম চাটনিটা নামিয়ে ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। খাবার খাওয়ার পরেও আপনি যদি যে কোনো খাবারই খান, অল্প একটু জলপাইয়ের এই চাটনিটা খেলে খুব ভালো লাগবে। তাই এখন দেখেন শুকনো পাতা দিয়ে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন এবং শুকনা মরিচের গুঁড়ো। তো সবগুলো দেখেন আমি দিয়ে জলপাইয়ের চাটনিটা কত সুন্দর হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার, তোমরা ভালো থাকো আর আমার পাশে এভাবে থাকো। আজ এখানে বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।